मस्ताना मौसम है, रंगीन नजारा, धड़कन क्या कहती है, समझो इशारा। आज से जाने मन दिल है तुम्हारा, आज से जाने मन दिल है तुम्हारा। मस्ताना मौसम है, রঙ্গে নজারা।
ওরে ঝোলা, কি কইতাম, মানে দুঃখে ছড়ে একটা গান গাইয়া দিছি। যেন একটু মনে করেন দরকারে যেমন রিক্সাওয়ালা মামু করে যদি কই মামু অমুক জায়গায় যাইবেন নি, মামুর একে নাচন কোদন দিয়ে মনে করেন ঠেললে রিক্সার মধ্যে উড়ে এলো, উড়ে একটু হরে দিয়ে কইবে কি অর্ধেক হতো যায়, কইবে কি কই জানি যাইবেন কইছিলেন, মানে হেতাকে মনে নাই, হেরা রাস্তা চিনে না, কাই রাস্তা মনে নাই চিনি না, কই জানি যাইবেন কইছিলেন। এ কইয়া হুরাডার রাস্তাটা ঘাট আর দাঁড়া ঘন্টা চিপা চাপায় ওনায় কোনায় যেন দিয়ে জান লাগতো না, হেন দিয়ে সব ঘুরায় ঘুরে কয় এক পঞ্চাশ টিয়ার বাড়ার জায়গাত একশো টিয়ার বাড়া ঘুরান ঘুরাইছেন একশো টিয়া দেন, হের হরে কাজ বিশ টিয়ার বাড়ার জায়গাত কেন চল্লিশ টিয়া ঘুরাইছে চল্লিশ টিয়া দেন। এডি কোন শৈল্য সয় শৈল্য কোন এসে এডি সয় কোন চিন্তাটা করা যায়, এই দুঃখ কোন জায়গায় রাহি, মানে রাস্তাঘাটে গেলে আনলগে এডি শুরু হয় আর কি। এই এই মানে দুঃখে গান গাইয়া দিলাম আর কি।